ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ পাঁচই অক্টোবর উনিশশো পঁয়ষট্টি। প্রিয় বাচ্চারা, এ হলো যুদ্ধের ময়দান। যদি এই ময়দানে একটুও গাফিলতি করো তো মায়া গ্রাস করে নেয়। বলা হয় হাতিকে কুমিরে ধরে নেয়। এ কথাও হলো এখানকার। ভালো ভালো যারা মহারথী রয়েছে, অনেককে তারা বোঝায়ও, যদি তারাও একটু গাফিলতি করে তো মায়া গ্রাস করে নেয়। রেকর্ড, নিজের মুখ দেখে নেড়ে প্রাণী। এ কে বলে হে প্রাণী অথবা আত্মা? বলা হয় না এর প্রাণ বের হয়ে গেছে তো আত্মা বের হয়ে যায়। প্রাণ আত্মাকে নাকি শরীরকে বলে? বাবা আত্মাদেরকে জিজ্ঞাসা করেন, তোমরা পাপাত্মা নাকি পুণ্য আত্মা? সবাই নিজেকে পতিত মেনে নেয়। তো বাবা বলেন যে নিজের আত্মাকে প্রশ্ন করো, আমরা কোন কোন পাপ করেছি, কবে থেকে করেছি? পাপাত্মা তো সবাই, কিন্তু নম্বর অনুযায়ী তো হয়। তো নম্বর ওয়ান পুণ্যাত্মা কে, নম্বর ওয়ান পাপাত্মা কে? এই হলো পাপাত্মা, পতিত মূর্খদের দুনিয়া। এই ভারতের জন্যই বলা হয়, কারণ এই ভারত পাবন ছিল, এখন হলো পতিত, উল্টো ঝুলে রয়েছে। পেঁচা যেমন উল্টো ঝুলে থাকে, তো আজ মানুষও উল্টো ঝুলে রয়েছে, কারণ মায়ার গোলাম হয়ে গেছে। আমরা আধা কল্প মায়াকে গোলাম বানাই। যখন মায়াকে গোলাম বানাই তখন পুণ্যাত্মা বলা হয়। লক্ষ্মী নারায়ণকে ভগবান ভগবতী বলা হয়। তো এখন তারা কোথায় গেছে? সত্যযুগে কেবল লক্ষ্মী নারায়ণ তো ছিল না, বরং তাদের পুরো ডিনাস্টি ছিল। ওই সময়কে পাবন ভারত বলা হয়। দৈবী গুণ সম্পন্ন ছিল। বলা হয় না সর্বগুণ সম্পন্ন, বলা হয় সম্পূর্ণ নির্বিকারী। তাহলে পুণ্যাত্মা হলো, তাই না? আবার বলে অহিংসা পরম ধর্ম, তো তারা অহিংসকও ছিল। হিংসা আর অহিংসা এই দুই শব্দ আসে। হিংসা মানে কাউকে আঘাত করা, অহিংসা মানে আঘাত না করা।
আঘাত করাও দুই প্রকারের হয়। কাম কাটারির দ্বারা কাউকে মারা, এও হিংসা করা হয়। দ্বিতীয়ত কাউকে ক্রোধ করে মারা, তো এও হলো হিংসা। এই কারণে এই সময় সবাই হলো পাপাত্মা। বলে না আমি নির্গুণ, আমার মধ্যে কোনো গুণ নেই। তো নম্বর অনুযায়ী তো হয়ই, কিন্তু সব হলো পাপাত্মা। তো যখন বাবা আসেন তখন বাবাকে চেনা উচিত। বলে পরম পিতা, তো তার কোনো পিতা নেই, তিনি সবার পিতা, তিনি সবার টিচারও। পরমাত্মা যিনি পরমধামে থাকেন তার তো কোনো পিতা নেই, বাকি তো সবার পিতা হয়। ব্রহ্মা বিষ্ণু শঙ্করেরও পিতা রয়েছে। বলা হয় না শিবায় নম। পরমপিতা পরমাত্মা শিব তো পিতা হয়ে গেল না। বাবা পুনর্জন্মে আসেন না, কিন্তু তিনি কল্পে একবার জন্মও নেন। বলে যে শিব জয়ন্তী, তো জন্ম হয়ে গেল না। শাস্ত্রবাদীরা তো এটা জানে না যে নিরাকার শিব কিভাবে জন্মগ্রহণ করেন। বলে শিবরাত্রি। কোন রাত্রি? ব্রহ্মার রাত্রির অন্তে আসেন। রাত্রিতে মানুষ অন্ধকারের কারণে ধাক্কা খেতে থাকে। তো দেখো ভক্তি মার্গেও বলে না আজ গঙ্গা স্নান করো, আজ চার ধামের যাত্রা করো, এইসব আর কি। তো ধাক্কা খাওয়া হয়ে গেল, তাই না? এ হয়ে গেল রাত্রি। সত্যযুগ ত্রেতা হলো দিন। সত্যযুগে সুখ রয়েছে, তো পরমাত্মাকে স্মরণও করে না। বলে না যে দুঃখে সবাই স্মরণ করে, সুখে করে না কেউ। তো ভক্তরা বাবাকে স্মরণ করে, সাধু সন্তরাও সাধনা করে, তো তারাও হলো পতিত। ভারতকেই পতিত বলা হবে, আর কোনো খণ্ডকে নয়। কারণ ভারতই পাবন ছিল, দেবী দেবতা ধর্ম ছিল, পবিত্র আত্মা ছিল। বাকি সত্যযুগে আর অন্য কোনো ধর্ম ছিল না। বাকি ধর্মের আত্মারা সাজা খেয়ে পবিত্র হয়, তো পরমধামে থাকে, সত্যযুগে আসে না। সত্যযুগে সুখ সম্পত্তিও ছিল। এমন নয় যে সত্যযুগেও আজকালকার মতন রয়েছে যে আজ ধন রয়েছে কাল নেই। কর্ম অনুসার নয়। সত্যযুগে তো হলো প্রালব্ধ।
তো সেখানে একুশ জন্মের জন্য সম্পত্তিবান থাকে। যতক্ষণ পর্যন্ত কেউ বাবাকে না জানে ততক্ষণ পর্যন্ত সব যেন প্যাঁচার মতন। যদিও এও বলে যে পবিত্রতা হলো ভালো, কিন্তু প্রথমে বাবাকে জানতে হবে। এখানে তোমাদের হলো এক মত, ঘরে তো অনেক মত হয়। বাবা গণেশকে স্মরণ করবে তো বাচ্চা হনুমানকে, তো অনেক মত হয়ে গেল, তাই না? এখানে তো তোমরা এক শিব বাবাকে স্মরণ করো, তো একমত হয়ে গেল, তাই না? এক বাবার থেকেই বাচ্চাদের বর্ষা প্রাপ্ত হতে পারে, রচনার থেকে তো প্রাপ্ত হতে পারে না। এমনিতে তো যে কাউকেই বাবা বলে দেয়, গান্ধীকেও বাপুজি বলা হতো, তিনি সবার বাবা ছিল না। শিব বাবা তো হলেন সবার পিতা, পিতার থেকে তো বর্ষা প্রাপ্ত হয়। বাবা এসেছেন সমস্ত শিকল থেকে ছাড়াতে। এই ভক্তিরও শিকল হয়। এটা সবাই বোঝে না যে আমরা হলাম পতিত, আর পতিত পাবন এক শিব বাবা। তোমরা বাচ্চারা এখন এক সত্য বাবার সঙ্গে, তোমরা এক সত্য পরমাত্মাকে মানো। অন্য সৎসঙ্গে যাও তো কেউ তোমাদের বারণ করবে না সেখানে বসতে। এখানে তো কঠোরভাবে বারণ করা হয় যে যতক্ষণ না পর্যন্ত বাবাকে চিনতে পারবে না ততক্ষণ তুমি এখানে ক্লাসে বসতে পারো না, কারণ এখানে অব্যভিচারী স্মরণ চাই। আর অন্য জায়গায় তো ব্যভিচারী স্মরণ হয়। এখানে তো বলা হয় যে যতক্ষণ অব্যভিচারী স্মরণ হবে না ততক্ষণ এখানে বসার যোগ্য নয়। মায়া অযোগ্য বানিয়ে দিয়েছে। বলে না আমি নির্গুণ, আমার মধ্যে কোনো গুণ নেই। তো সাধু সন্তরাও তো গান করে, কারো মধ্যেই গুণ নেই, সব হলো পতিত। পতিত কেন? কারণ আমাকে গালি দেয়। যে পরমাত্মাকেও গালি দেয় তার মতো পতিত আর কে হবে? বলে না যে পরমাত্মা হলেন সর্বব্যাপী, কুকুর বিড়াল সবার মধ্যে। বলে যে কুকুরের বাচ্চা, প্যাঁচার বাচ্চা, তো গালি হলো না? বাবা বলেন যখন আমারও গ্লানি করে তখন আমি আসি। বাবা বোঝান এখানে সবাই ভ্রষ্টাচারের থেকেই জন্ম নেয়। সত্যযুগে সবাই শ্রেষ্ঠাচারী, এই সময় হলো ভ্রষ্টাচারী।
আচ্ছা দেখো, সন্ন্যাসীরা রয়েছে, তারাও তো জন্ম ভ্রষ্টাচার থেকেই নেয়। তো ভ্রষ্টাচারী হওয়ার কারণে আমাকেও গালি দেয়। ব্রহ্মা, বিষ্ণু, শঙ্কর আর লক্ষ্মী নারায়ণ সবাইকে ভ্রষ্টাচারী মনে করে, কারণ নিজেরা ভ্রষ্টাচারী। যেমন দৃষ্টি তেমন সৃষ্টি দেখা যায়। যদি এখানে কেউ বসে রয়েছে আর অন্য কাউকে স্মরণ করে তো ব্যভিচারী স্মরণ হয়ে গেল। যদিও স্মরণ সম্পূর্ণভাবে থাকে না, কারণ মায়া বুদ্ধিযোগ ভেঙে দেয়, তবুও আবার বুদ্ধিযোগ লাগানো শেখানো হয়। অন্তে তোমাদের স্মরণ স্থায়ী থাকবে। সেজন্য অন্তের গায়ন রয়েছে যে অতীন্দ্রিয় সুখ গোপ গোপীদের কাছে জিজ্ঞাসা করো। এই সংস্থা এই জন্য খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় না, কারণ এখানকার নিয়ম কানুন খুব কড়া। যতক্ষণ পর্যন্ত বাবাকে না জানে ততক্ষণ ক্লাসে বসতে পারে না, কারণ এখানে অব্যভিচারী স্মরণ দরকার। আর কেউই সত্যখণ্ডের মালিক বানাতে পারে না। তোমরা এখন বাবার দ্বারা সত্যখণ্ডের মালিক হও। এখন হলো মিথ্যাখণ্ড। বলা হয় যে মিথ্যা মায়া, মিথ্যা কায়া, তো পরমাত্মাকেও গালি দিতে থাকে। ছোট ছোট বাচ্চাদেরও গালি দেওয়া শেখানো হয় যে পরমাত্মা হলেন সর্বব্যাপী। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।